ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা সকলেই জানেন বিটিআরসির পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ষোলোই ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল বা অবৈধ ফোন বন্ধ হবে। তো এ বিষয়ে মোবাইল ব্যবসায়ীদের তুমুল আন্দোলনের মুখে BTRC নতুন এক সিদ্ধান্ত নিয়েছে। কি সেই সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তের ফলে আনঅফিসিয়াল বা অবৈধ ফোন ব্যবহারকারীদের যে খুশির বার্তা আছে, এ বিষয়টি বিস্তারিতভাবে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা সময় আমার সাথে থাকবেন। তো বিষয়টি হলো, আগামী ষোলোই ডিসেম্বর থেকে National Equipment Identity Register N E I R system কার্যকর হতে যাচ্ছে। এ পরিস্থিতিতে বাজারে মজুদ ও পাইপলাইনে থাকা আনঅফিসিয়াল মোবাইল ফোন বিক্রির বিষয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিক্রেতারা আগামী মার্চ মাস পর্যন্ত আনঅফিসিয়াল ফোন বিক্রি করতে পারবেন। এ সময়ের মধ্যে যে কেউ আনঅফিসিয়াল ফোন কিনলে সেটি সক্রিয়ভাবে নিবন্ধিত হবে এবং ফোন বন্ধ হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। তবে মার্চের পর থেকে আনঅফিসিয়াল ফোন বিক্রির আর কোনো সুযোগ থাকবে না। গত বুধবার দশ ডিসেম্বর সচিবালয়ে হ্যান্ডসেট উৎপাদক BTRC এবং মোবাইল ব্যবসায়ীদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের সভাপতি মোহাম্মদ আসলাম। তো আশা করি আপনারা বিস্তারিত বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছেন যে আগামী মার্চ মাস পর্যন্ত কিন্তু আনঅফিসিয়াল ফোন আপনারা কিনতে পারবেন এবং বর্তমানে যে আনঅফিসিয়াল ফোন বাজারে আছে এবং যারা হাতে আছে ব্যবহার করতেছেন আনঅফিসিয়াল ফোন, এই ফোনগুলো কিন্তু বন্ধ হবে না। তবে মার্চ মাসের পর থেকে কিন্তু আর আনঅফিসিয়াল ফোন কেউ কিনতে পারবেন না বা ব্যবহার করতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।